আসসালামু আলাইকুম দর্শক, আজকের কন্টেন্টে শাকিব খানের মিনিসো উদ্বোধন এবং সেটি নিয়ে যে তর্ক বিতর্কের সৃষ্টি হয়েছে সেই বিষয়টা নিয়ে কথা বলবো। কথা বলবো বুবলিকে নিয়ে নতুন সিনেমা, এবং কথা বলবো হৃতিক রোশনকে নিয়ে একটু। হৃতিক রোশন তার শাশুড়িকে হারিয়েছেন এবং সেখানে তিনি তার বান্ধবীকে নিয়ে শাশুড়ির শেষ যাত্রায় অংশগ্রহণ করেছেন। শাকিব খান মিনিসো উদ্বোধন করতে গিয়েছেন, একটি স্পেশাল পোশাক তিনি পরেছেন, জিন্সের কাপড়ের শার্ট এবং প্যান্ট এবং একটা কেডস। শাকিব খানের গায়ে 3 লক্ষ টাকার পোশাক ছিল এবং শাকিব খানের সেই গায়ের কস্টিউম ডিজাইন করেছে ফারজানা হাসান, যিনি শাকিব খানের তুফান সিনেমার কস্টিউম ডিরেক্টর, তাণ্ডবের কস্টিউম ডিরেক্টর এবং শাকিব খানের ব্যক্তিগত কস্টিউম ডিজাইনার। ফারজানা হাসান তার কস্টিউমে সবসময় একটা আধুনিকতার ছাপ রাখেন এবং তার কস্টিউমটা ভবিষ্যৎ প্রজন্মকে একটা নাড়া দিয়ে যায়। আমি কিছুদিন আগে একটা স্ট্যাটাস দিয়েছিলাম Facebook এ যে ছোটবেলায় জিন্সের জ্যাকেট আমাদের খুব প্রিয় ছিল। সেটি সপ্তাহখানেক আগের স্ট্যাটাস। শাকিব খান বোধহয় সেই স্ট্যাটাস দেখেই জিন্সের জ্যাকেট পরেছে, <laughs> যোগ করলাম। যাই হোক, তো জিন্সের জ্যাকেট কিন্তু একটা সময়ে পাড়া মহল্লায় ইয়াং ছেলেদের একটা ক্রেজ ছিল শীতকালে। তো শীতকাল আসি আসি ভাব, সেই ক্রেজটাই শাকিব খান গায়ে নিয়ে মিনিসো উদ্বোধন করতে গিয়েছেন এবং ওই ড্রেসটা ডিজাইন করেছেন ফারজানা হাসান। একটা জিনিস আমি আমার আগের কন্টেন্টে আপনাদেরকে বলেছি যে শাকিব খান তার সোলজার সিনেমার শুটিংটা একটু ধীমে তালে করছে। ধীমে তালে শব্দটা কি? ধীমে তালে, ধীমে তালে না ঢিলে তালে, যাই হোক একটু স্লোলি করছেন। এখনো পর্যন্ত আমার জানা মতে সোলজার সিনেমার শুটিং শেষ হয়েছে 19 দিনের। তারপরে আবার এই যে মিনিসো উদ্বোধনে শাকিব খান গেলেন। এখন উনি কি এই কস্টিউম পরেই শুটিং করবেন? নিশ্চয়ই নয়। এটি শুধুমাত্র মিনিসোর জন্য বা ওই দিনের জন্যই এই কস্টিউমটা পরেছেন। তবে শাকিব খান একটা জিনিস অ্যাভয়েড করতে পারবেন না, যেটি তার গোফ যেটি তার নাকের নিচে গজিয়েছে বা তিনি রেখেছেন সোলজার সিনেমার ক্যারেক্টারাইজেশনের জন্য, এটা কেটে ফেললে তো আর কন্টিনিউটি থাকবে না, আর যতই নকল গোফ লাগাক সেটা মিলবে না। সবকিছু মিলিয়ে গোফটা ছাড়তে পারেননি, ওটা সহই তিনি মিনিসো উদ্বোধন করতে গেছেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু সোলজার সিনেমার শুট বাদ দিয়ে বা স্থগিত রেখে শাকিব খানের এই মিনিসো উদ্বোধন করাটা কতটা যৌক্তিক আমি জানি না, তার অনেক টাকার প্রয়োজন কিনা সেটাও আমি জানি না, বা মিনিসোর অনেক রিকোয়েস্টে তিনি এটা করতে বাধ্য হয়েছেন কিনা সেটাও আমি জানি না। দেখেন, একটা সিনেমা যখন বলিউডের কোনো নায়ক একটা সিনেমা করে, আমির খানের কথা বলেন, সালমান খানের কথা বলেন, শাহরুখ খানের কথা বলেন, এরা একটা সিনেমা যখন করে ওই সিনেমার প্রতি তাদের ডেডিকেশন থাকে একেবারে সেই মাত্রায়, মানে তখন তারা ওই ক্যারেক্টারের ভিতরেই থাকে, ওই ক্যারেক্টারের জন্য তারা ওয়েট লুজ করে, ওয়েট বাড়ায়, জিমে পড়ে থাকে, ক্যারেক্টার নিয়ে চিন্তা ভাবনা করে, কস্টিউম নিয়ে চিন্তা ভাবনা করে। ওই সিনেমা চলাকালীন সময় তাদের কিন্তু অন্য কোনো সিনেমা করার, অন্য কোনো কাজ করার কোনো অপশন তো নাই, সেটা তারা হয়তো স্বপ্নেও ভাবতে পারে না। কাজটাকে তারা এমন একটা প্রফেশনালিজম জায়গায় নিয়ে গেছে। এখন দেখেন, সোলজার সিনেমাটা করার ফাঁকে শাকিব খান মিনিসো করছে, শাকিব খান ঢাকা ক্যাপিটালসের মিটিং করছে, শাকিব খান হয়তো আরো অনেক কাজ করবে। তিনি একাই 100, তিনি একসাথে 100টা কাজ করতে পারেন, পারলেই কি করতে হবে? একটা সময় ছিল শাকিব খান টেলিভিশনে ইন্টারভিউজ দিত না, তিনি মনে করতেন টেলিভিশনে ইন্টারভিউ দিলে তিনি সস্তা হয়ে যাবেন, তাকে মানুষ টাকা দিয়ে দেখে, সো তাকে যেন সবাই হলে গিয়ে টিকিট কেটেই দেখে। তো শাকিব খান কি সেই কথা ভুলে গেলেন যে তাকে যদি মিনিসো উদ্বোধন করতে দেখা যায়, তাকে যদি ঢাকা ক্যাপিটালসে দেখা যায়, তাহলে হলে গিয়ে তার যে টাকা টিকিট কেটে তাকে দেখার যে একটা অপশনটা, সেই অপশনটা তো একটু হলেও ফিকে হয়ে যাবে। যাই হোক, শাকিব খান নিশ্চয়ই তার ভালো, তিনি সবার চাইতে বেশি বোঝেন কোনটা করলে ভালো হবে আর কোনটা করলে খারাপ হবে, কোনটা এই সময় করতে হবে, কোনটা 10 দিন পরে করতে হবে, আর কোনটা 10 দিন আগে করতে হয়েছিল। যা গেছে তা তো গেছে, কিন্তু আগামীতে এমন কোনো কাজ নিশ্চয়ই শাকিব খান করবেন না যেটি করলে শাকিব খানের ক্যারিয়ারে একটা ঝামেলা হয়ে যাবে। মানে যেই ক্যারিয়ারটা এখন পিকের দিকে, ওই ক্যারিয়ার নিয়ে কোনো সমালোচনা হবে। যদিও শাকিব খানকে ধরবার মতো তার পিছে বহু দূরে রয়ে গেছে অন্যান্য নায়করা, তাকে ধরার মতো কেউ নাই, সে যা করবে তাই হিট, তাই হিট।
তো যাই হোক, আমার কাছে মনে হয়েছে যে একটু প্রফেশনালিজম এই জায়গাতে শাকিব খানের বাড়াইতে হবে। একটা সিনেমা সে হাতে নিছে, এই ৬০ দিন ৩৫ দিন সিনেমার শুটিং ডে 1 থেকে সিনেমার লাস্ট ডে শুটিং পর্যন্ত আর কোনো কিছু যেন তার মাথায় না ঢুকে। শাকিব খান তার সিনেমাকে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে নিয়ে যাইতে চাইছেন, কিন্তু এইভাবে মিনিসো উদ্বোধন করে ঢাকা ক্যাপিটালসের মিটিংয়ে গিয়ে আমার মনে হয় বাংলাদেশের দর্শককে মিট করার সুবিধা মানে পসিবল হবে, কিন্তু বাইরের দর্শককে বা বিদেশি দর্শককে কোনো এক্সকিউজ দেওয়ার জায়গা নেই যে আমার ওই সময় আসলে মিনিসোর একটা অ্যাড ছিল, আমি মিনিসোতে গেছিলাম, তাই এখানে অ্যাক্টিংটা আমার ওরকম হয় নাই যেরকমটা আপনারা চাইতেছেন। যদিও শাকিব খান যখন ক্যামেরার বাইরে থাকেন তখন একরকম শাকিব খান, আর যখনই তিনি ক্যামেরার সামনে চলে যান তখন সব ভুলে যান তিনি, তখন তিনি ওইটা নিয়েই থাকেন। তো যাই হোক, কিছু কিছু কাজ তো করতেই হবে, শুধু সিনেমা তো করে তার শাকিব খান তার লাইফস্টাইল মেনটেন করতে পারবেন না। তার বছরে কয়টা সিনেমাই হয়, তো সেই ক্ষেত্রে তাকে এন্ডোর্সমেন্টও করতে হবে, সবকিছু মিলিয়ে ঝিলেই কাজ করতে হবে। যার কারণে আমি ওই যে বারবার বলছিলাম আপনাদেরকে যে সোলজার সিনেমার শুটিং পিছাচ্ছে, শিডিউল জটিলতা হচ্ছে, তো এইখান থেকে আপনারা একটু ম্যাচ করে নিয়েন কিভাবে সোলজার সিনেমার শুটিংটা বারবার পিছাচ্ছে এবং সোলজার সিনেমার রিলিজ ডেটও সেই আনুপাতিক হারে পিছিয়ে যাবে। আর জে কিবরিয়া শাকিব খানের গোঁফ নিয়ে একটা রসিকতাই বলবো আমি করেছে, যে মিনিসোতে শাকিব খান নিজের কাজের সে মিনিসোকেও বেশি প্রদর্শন না করে সে তার নিজের গোঁফকে বেশি প্রদর্শন করেছেন, এই ধরনের একটা বক্তব্য আর জে কিবরিয়া দিয়েছেন। যাই হোক, আর জে কিবরিয়া সেটি উনি অভিনয় জগতেরই কেউ না, উনি হয়তো এরকম দু একটা কথা বলতেই পারেন। কারণ আফসান দা ছোট ভাই যখন শাকিব খানকে প্রশ্ন করছিল তখনই কিন্তু শাকিব খান শুধু উত্তর দিচ্ছিল। তার ভেতরের অনেস্টিটা দেখেন, সে চাইলে কিন্তু মিনিসোর প্রোগ্রামে গিয়ে সে তার সিনেমার পাবলিসিটি করে আসতে পারতো, বাট সে নিজে থেকে তো কিছুই বলা নেই। সে যখন তাকে প্রশ্ন করা হয়েছে তখনই সে শুধু তার উত্তর দিয়েছে এবং একটা ইন্টারেস্টিং কথা বলেছে যে এটা যেহেতু তার অরিজিনাল গোঁফ, মেকআপ তোলার সময় সে যখন বলে যে গোঁফটা তুলে দাও, তখন মেকআপ আর্টিস্টটা তার দিকে তাকিয়ে থাকে এবং শাকিব খানকে বলে, ভাই এটা তো আপনার অরিজিনাল গোঁফ। এবং শাকিব খান রিপ্লাই বলে, ও তাই নাকি? এই যে শাকিব খান যখন এক জায়গায় দেখলাম একজন কমেন্ট করছে সোশ্যাল মিডিয়ায়, দেখলাম যে এটা নিয়ে অনেক ট্রল হচ্ছে শাকিব খানের এই কথা বলা নিয়ে। সবাই বলতে যাচ্ছে যে শাকিব খান যতক্ষণ পর্যন্ত ক্যামেরার বাইরে, মানে সিনেমার বাইরে, শুটিং এর বাইরে শাকিব খান যতক্ষণ পর্যন্ত ক্যামেরা থেকে দূরে থাকে, যতক্ষণ পর্যন্ত মুখ না খুলে ততক্ষণ পর্যন্ত it's fine, but সে যখন মুখ খুলে তখন বিষয়টা অন্যরকম হয়ে যায়। মানে অন্যরকম বলতে এই বোঝাচ্ছে যে শাকিব খানের সেন্টেন্স মেকিং, কমিউনিকেশনস, কনভারসেশনস এই জায়গাগুলোতে একটু ওয়ার্কআউট করতে হবে। যাই হোক, বুবলির নতুন সিনেমা, বুবলি রেডি আছে, নতুন সিনেমার শুটিং হবে ঢাকাইয়া দেবদাস, জাহিদ হোসেনের ডিরেকশনে। জাহিদ হোসেনকে আমি চিনি না, তার কোনো কাজের আগে আমার দেখা হয় নাই। এই সিনেমায় অভিনয় করছে আদর এবং বুবলি জুটি ছাড়াও আরো যারা অভিনয় করছে, আদর আজাদ আর বুবলির সঙ্গে আরো যারা অভিনয় করছেন তারেক আনাম খান, শহীদুজ্জামান সেলিম, রাশেদ মামুন অপু সহ আরো অনেকেই অভিনয় করবেন। একটা সিনেমায় তো আর দুই তিনজনকে নিয়ে শুটিং হয় না, অনেক ক্যারেক্টারই লাগে। তবে তারেক আনাম খান রিসেন্টলি দেখতে পাচ্ছি সিনেমায় খুব রেগুলার হচ্ছেন, it's good sign. তার মতো একজন শিল্পী সিনেমায় রেগুলার হওয়া প্রয়োজন। আর রাশেদ মামুন অপু রিসেন্টলি ভালো ভালো কিছু ক্যারেক্টার করছে, নেগেটিভ ক্যারেক্টার করছে। যেহেতু রাশেদ মামুন এখানে আছে, সম্ভবত এই সিনেমায় ভিলেন ক্যারেক্টারটা রাশেদ মামুন অপুই করবে। আদর আজাদের সাথে বুবলি এর আগে খুব বড় কোনো ব্যবসা সফল ছবি দিতে পারে নাই। এই ছবিটা ব্যবসা সফল হবে কিনা সেটা আমরা জানি না, তবে আশা করছি বুবলির এই ছবিটা ব্যবসা সফল হবে। আমি জাস্ট গতকালকে বোধহয় একটা পোস্ট করেছিলাম যে বুবলি আর অপু বিশ্বাসের কি শুধু ছবিই দেখবো, সিনেমা দেখবো না? তখন এক ভাই লিখেছেন যে বুবলির সিনেমার মহরত হবে আজকে নতুন সিনেমার, এবং তাই হইল। জাস্ট বললাম যে তার শুধু ছবি দেখবো, সিনেমা দেখবো না, আর সিনেমার মহরত করে দিল বুবলি। বিষয়টা খুব ভালো একটা কোইন্সিডেন্স হয়ে গেছে। যাই হোক, বুবলির ঢাকাইয়া দেবদাস সিনেমার জন্য অনেক শুভকামনা বুবলির কাছে। কিন্তু এক সাংবাদিক সেখানে প্রশ্ন করেছিল যে আপনি যখন অন্য নায়কের সঙ্গে অভিনয় করতেন, শাকিব খানের সঙ্গে সম্পর্ক থাকাকালীন, তখন শাকিব খান কি আপনাকে বাধা প্রয়োগ করতো? বুবলি শাকিব খানের নাম, শাকিব খানকে নিয়ে যে প্রশ্নটা, এই প্রশ্নটা একেবারে খুবই নান্দনিকভাবে এড়িয়ে গেছে এবং একটা ডিপ্লোম্যাটিক অ্যান্সার দিয়েছে, যেটা সবাই দেয়, বাট দেখতে বা শুনতে খারাপ লাগে নাই।
ঢাকাইয়া দেবদাসের ল্যাঙ্গুয়েজও হবে ঢাকাইয়া ভাষায়, সেক্ষেত্রে বুবলির হয়তো ঢাকাইয়া ল্যাঙ্গুয়েজটা শিখতে হতে পারে। অবশ্যই শিখতে হতে পারে, কি শিখতে হবে, কারণ অর্ধেক সাধু বাংলা আর অর্ধেক ঢাকাইয়া বলবেন সিনেমার ডায়লগে, তখন কিন্তু মানুষ সেটাকে রিসিভ করবে না। সর্বশেষ একটু হৃতিক রোশনকে নিয়ে আলাপ করতে চাই। হৃতিক রোশনের শাশুড়ি অর্থাৎ ফিরোজ খানের স্ত্রী অর্থাৎ ফারদিন খানের মা মারা গেছেন এবং তাকে ফারদিন খানের বোনের সঙ্গে হৃতিক রোশনের বিয়ে হয়েছিল, তার সঙ্গে ডিভোর্স হয়ে গেছে এবং হৃতিক রোশন নতুন একটা সম্পর্কে আছেন। নতুন যে সম্পর্কে তিনি আছেন যেই মেয়েটিকে নিয়ে, সেই গার্লফ্রেন্ডকে নিয়েই শাশুড়ির জানা যায়, শাশুড়ির শেষ কৃত্যে অংশগ্রহণ করতে গিয়েছিল হৃতিক রোশন। এরকম একটি ঘটনা হৃতিক রোশন বলিউডে হয়, আমাদের দেশে এরকম ঘটনা ঘটলে কি হবে একটু কমেন্ট করে জানাবেন যে শাশুড়ি মারা গেছে, শাশুড়ির ওই মেয়েকে ডিভোর্স দিয়ে অন্য একটা মেয়ের গার্লফ্রেন্ড বানিয়ে সেই মেয়েকে নিয়ে গেছে শাশুড়ির শেষকৃত্যে অংশগ্রহণ করবার জন্য। এরকম সিচুয়েশন যদি বাংলাদেশে হয় বা রিয়েল লাইফে হয় তাহলে কি ঘটনাটা ঘটতে পারে একটু কমেন্ট করে জানিয়ে যাবেন।